আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং আপনার কানে যে সমস্যা হচ্ছে বা তাতে কম শোনা যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন, তাহলে কানের বিষয়ে বুঝতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। আমাদের কানে যে সমস্যাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে ইদানিং আমরা খুব দেখা যাচ্ছে যে আমাদের কানের মধ্যে যে ডিভাইসগুলো আছে খুব প্রচুর পরিমাণ ব্যবহার করছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব কিন্তু কানে কম শুনতেছি, মানে ডানে বললে বামে যাচ্ছি, বামে বললে ডানে যাচ্ছি, এটা কিন্তু খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা নিজেরা নিজেরা কিন্তু অনেক সময় ডাক্তারি করতেছি, সেটা হচ্ছে সরিষার তেল দিচ্ছি, এটা কিন্তু মারাত্মক ভুল করতেছি। কারণ দেখেন, খাবারের জিনিস কিন্তু কানেতে এভাবে দেওয়া ঠিক না, আর নিজেরা নিজেরা ডাক্তারি করা ঠিক না। কোনো সমস্যা হলে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্স যাবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের যদি খুবই সমস্যা হয়ে যায়, এভাবে এলোমেলো ওষুধ না খেয়ে কানের মধ্যে এভাবে সরিষার তেল না দিয়ে বা কোনো ডিভাইস বা যেখানে আপনার হাই ব্রিড মিউজিক চলতেছে সেখান থেকে আপনারা বিরত থাকুন বা নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।